ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই, ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই, ফাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই, ও দাদি তুই কনে গেলি ঝাড় নাগে দেশে গাই, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়। ও দাদি তুই কনে গেলি ঝাড় নাগে দেশে গাই, ও দাদি তুই কনে গেলি ঝাড় নাগে দেশে গাই, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়। খাজুর গাছের নশা নিসি বাটি নিয়াই ধুয়ে, সকলি রে নস দেব খাবি মুড়ি দিয়ে। খাজুর গাছের নশা নিসি বাটি নিয়াই ধুয়ে, সকলি রে নস দেব খাবি মুড়ি দিয়ে। ছোট কুদা মাঝে কুদাও তাগে ডাহে নিয়ে আয়, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়। ও দাদি তুই কনে গেলি জাড় নাগে দেশে গাই, ও দাদি তুই কনে গেলি জাড় নাগে দেশে গাই, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়।
আগুন দে জ্বালায়।
জ্বালই নিয়াই নস জ্বালাইয়ে গুড় বানাতি হবে, মনিরামপুর হাটে আব্বা বেস্তি নিয়ে যাবে। জ্বালই নিয়াই নস জ্বালাইয়ে গুড় বানাতি হবে, মনিরামপুর হাটে আব্বা বেস্তি নিয়ে যাবে। শীতের কাপড় কিনে দেবে কইয়েছে যে মিয়া ভাই, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়। ও দাদি তুই কনে গেলি জাড় নাগ দেশে গাই, ও দাদি তুই কনে গেলি জাড় নাগ দেশে গাই, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়, দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায়।